নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আমি পাঠ করছি সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র। আজকের গল্প কে তুমি হাস্যময়। বাকি রাতটা যে আমাদের কিভাবে কাটলো সে আর খুলে না বললেও চলে। টেনিদা আর হাবুল সেনের কি হলো জানি না, আমি তো প্রায় অজ্ঞান। তার মধ্যেই মনে হচ্ছিল দুটো তাল গাছের মতো পেল্লায় ভূত আমাকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে। একজন যেন বলছে, এটাকে কালিয়া রান্না করে খাবো। আর একজন বলছে, ধুর ধুর, এটা একেবারে শুটকো, চামচিকের মতো গায়ে এক রত্তি মাংস নেই, বরং এটাকে তেজপাতার মতো ডাল সম্বরা দেওয়া যেতে পারে। আমি বোধহয় ভেউ ভেউ করে কাঁদছিলুম। হঠাৎ তিরিক করে লাফিয়ে উঠতে হলো। মুখের ওপর কে যেন আজলা আজলা করে জল দিচ্ছে। আর কি ঠান্ডা সে জল! বাঘের নাকে সে জল ছিটিয়ে দিলে বাঘ শুদ্ধ অজ্ঞান হয়ে পড়বে। বাঘ অজ্ঞান হোক, কিন্তু আমার জ্ঞান ফিরে এলো, মানে আসতেই হলো তাকে। আর কে, ক্যাবলা করেছে কি, বাগানে জল দেবার একটা ঝাঁঝরি নিয়ে এসছে, তাই দিয়ে আমাকে স্রেফ চান করিয়ে দিচ্ছে। ওরে থাম থাম! ক্যাবলা কি থামে? আমার মুখের ওপর আবার একরাশ জল ছিটিয়ে দিয়ে বললে, কিরে মাথা ঠান্ডা হয়েছে তো? ঠান্ডা মানে সারা গা ঠান্ডা হবার জো হলো। আমি তড়াক করে ঝাঁঝরির আক্রমণ থেকে পাশ কাটালুম। কাঁচের জানালা দিয়ে বাইরের ভোরের আলো দেখা যাচ্ছে। ঝন্টি পাহাড়ির ডাক বাংলোয় একটা দুঃস্বপ্নের রাত শেষ হয়ে গেছে। সামনে লেকের নীল জলটার ওপর ভোরের লালচে রং, পাখির মিষ্টি ডাক শুরু হয়েছে। চারিদিকে শিশিরে ভেজা শাল পলাশের বন যেন ছবির মতো দেখাচ্ছে। খোঁচার খুঁটে মুখটা মুছতে মুছতে আমার মনে হলো, এমন সুন্দর জায়গায় এমন বিচ্ছিরি ভূতের ব্যাপার না থাকলে দুনিয়ায় কার কি ক্ষতি হতো। আমি তো এসব ভাবছি, ওদিকে ক্যাবলার ঝাঁঝরি সমানে কাজ করে চলেছে। খানিক পরে হাই মাই কাঁই কাঁই আওয়াজ শুনে তাকিয়ে দেখি ঝাঁঝরির আক্রমণে জর্জরিত হয়ে খাটের তলা থেকে বেরিয়ে আসছে টেনিদার হাবুল। ক্যাবলা হেসে বললে, তোমাদের জ্ঞান ফিরিয়ে আনবার জন্যে কেমন দাওয়াইটি বের করেছি দেখলে তো?
টেনিদা গাঁক গাঁক করে বললে, থাম, বকিসনি, আমরা অজ্ঞান হয়েছিলাম কে বললে তোকে? দুজনে চুপি চুপি প্ল্যান আঁটছিলুম, আর তুই রাস্কেল ঠান্ডা জল দিয়ে। বলেই টেনিদা ফ্যাঁচ করে হেঁচে ফেললে। বললে, এহ গেছি গেছি, এই শীতের সকালে যেভাবে নাইয়ে দিয়েছিস তাতে এখন ডবল নিউমোনিয়া না হলে বাঁচি। ঝন্টুরামকে জিজ্ঞেস করে কোনো হদিস পাওয়া গেল না। সে ডাক বাংলোয় থাকে না, এখান থেকে মাইল খানেক দূরে তার বাড়ি। আমাদের খাইয়ে দাইয়ে নিজের বাড়িতে চলে গিয়েছিল, সকালবেলায় এসেছে। টেনিদা বললে, ওটা কোনো কম মেয়ের নয়, একেবারে গাড়ল। হাবুল সেন মাথা চুলকে বললে, ও নিজেই ভূত কিনা সে কথাই বা কেডা কইব, চেহারাখানা দেখতে আছো না, যেন তাল গাছের থন নাইমা আসছে। আমি আঁতকে উঠলাম, সত্যি কি ভূত নাকি? টেনিদা বললে, তোরা দুটোই হচ্ছিস গো ভূত, জানিস নে ভূত আগুন দেখলেই পালায়। ও ব্যাটা নিজে উনুন ধরিয়ে চা করে দিলে, রাত্রিরে ওর রান্না মুরগির ঝোল আর ভাত দুহাতে সাঁটালি, সে কথা মনে নেই বুঝি? আমরা আর সাঁটাতে পেরেছি কই? মুরগির দু এক টুকরো হাড় কেবল চুষতে পেরেছি, বাকি সবটাই টেনিদার পেটে গেছে। কিন্তু এখন আর সে কথা বলে কি হবে? আমি বললাম, ঝন্টুরাম ভূত হোক আর নাই হোক তাতে কিছু আসে যায় না। সোজা কথা হচ্ছে, পটল যদি তুলতেই হয় তাহলে পটল ডাঙাতে গিয়েই তুলব, এখানে ভূতের হাতে মরতে আমি রাজি নই। আমি আজকেই কলকাতায় ফিরে যাব। হাবুল উৎসাহিত হয়ে বললে, হ হ, আমিও সেই কথাই কইতে আছিলাম। টেনিদা খাঁড়ার মতো নাকটা চুলকোতে লাগলে। আমি বললুম, তোমাদের ইচ্ছে হয় থাকো, ভূতেরা ধরে ধরে আমাদের হাঁড়ি কাবাব করে খাক আর কাটলেট বানাক, রোস্ট করে ফেলুক, আমার কিচ্ছু আপত্তি নেই। ভূতেরা ধরে ধরে তোমাদের হাঁড়ি কাবাব করে খাক, কাটলেট বানাক, রোস্ট করে ফেলুক, আমার কিছু আপত্তি নেই। আজই আমি পালাবো। টেনিদা বললে, তাই তো, কিন্তু জায়গাটা খাসা, বেশ প্রেম সে খাওয়া দাওয়াও করা যাচ্ছিল, কিন্তু ভূতগুলোই সব মাটি করে দিলে। হাবুল মাথা নেড়ে বললে, হ সত্য কথা, এখানে জঙ্গলের মধ্যে থাইকা ভূতগুলানে কি যে সুখ হয় তাও তো বুঝি না। আমাগো কলকাতায় গিয়া বাসা করতো, থাকতোও ভালো, আমরাও ছুটি পাইতাম। আর যদি বাইছা বাইছা হেড পণ্ডিতের ঘাড়ে উঠা বসতো, তাহলে আমাগো আর শব্দরূপ মুখস্থ করতে হইতো না।
সে তো বেশ ভালো কথা, কিন্তু ভূতগুলোকে সে কথা বোঝায় কে? টেনিদা দীর্ঘশ্বাস ফেলল। যেতে চাস তো চল, কিন্তু সত্যি ভারী মায়া লাগছে রে। এমন আরাম, এমন খাওয়া দাওয়া। ঝন্টিটা আবার রুটির সঙ্গে কতটা করে মাখন দিয়েছিল দেখেছিস তো? এখানে দিন কয়েক থাকলে আমরা লাল হয়ে যেতুম। আমি বললুম, তার আগে ভূতেরাই লাল হয়ে যাবে। টেনিদা সামনে থেকে একটা প্লেট তুলে নিয়ে তার তলায় লেগে থাকা একটুখানি মাখন চট করে চেটে নিলে। তারপর আর একটা বুক ভাঙা দীর্ঘ নিঃশ্বাস ফেললে। তাহলে আজই? আমি আর হাবুল সমস্বরে বললাম, হ্যাঁ হ্যাঁ আজই। ক্যাবলার কথা এতক্ষণে আমাদের মনেই ছিল না। সেই যে ভোরবেলা ঝাঁঝরি দাওয়াই দিয়ে আমাদের জ্ঞান ফিরিয়েছে, তারপর আর তার পাত্তা নেই। কোথায় গেল ক্যাবলা? আমি বললাম, ক্যাবলা গেল কোথায়? টেনিদা চমকে বললে, তাই তো, সকাল থেকে তো ক্যাবলাকে দেখতে পাওয়া যাচ্ছে না। হাবুল সেন জানতে চাইল, ভূতের সঙ্গে মস্করা করতে আছিল, ভূতে তারে লইয়া যায় নাই তো? টেনিদা মুখ কুঁচকে বললে, বয়ে গেছে ভূতের, ওটা যা অখাদ্যি, ওকে ভূতেও হজম করতে পারবে না। কিন্তু গেল কোথায়? আমাদের ফেলেই চম্পট দিলে না তো? ঠিক এই সময় হঠাৎ বাজখাই গলায় গান উঠল, ছপ্পর পর কৌয়া নাচে নাচে বগুলা, আরে রামা হো হো রামা। গানটা এমন বেখাপ্পা যে আমি চেয়ার শুদ্ধ উল্টে পড়তে পড়তে সামলে গেলুম। এ আবার কিরে বাবা, দিন দুপুরে এসে হানা দিলে নাকি? কিন্তু ভূতে রাম নাম করতে যাবে কোন দিকে? ভূত নয়, ক্যাবলা। কোত্থেকে একগাল হাসি নিয়ে বারান্দায় উঠে পড়ল। গিয়েছিলি কোথায়? অমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিসই বা কেন? টেনিদা জানতে চাইল। বলছি। ক্যাবলা করুণ চোখে সামনের পেয়ালা পিরিচগুলোর দিকে তাকালো। তার মধ্যে এর মধ্যেই ব্রেকফাস্ট শেষ, আমার জন্যে কিছুই বুঝি নেই। সে আমরা জানি না, ঝন্টুরাম বলতে পারে। টেনিদা বললে, ব্রেকফাস্ট পরে করবি, কোথায় গিয়েছিলি তাই বল। ক্যাবলা মিটমিট করে হেসে বলল, ভূতের খোঁজে গিয়েছিলুম।
ভূত পাওয়া গেল না, পাওয়া গেল না, পাওয়া গেল এক ঠোঙা চিনে বাদাম। চিনে বাদাম? ক্যাবলা বললে, তাতে অর্ধেক খোসা অর্ধেক বাদাম, মানে অর্ধেকটা খাওয়ার পরে আর সময় পায়নি। কে সময় পায়নি? আমি বেকুবের মতো জিজ্ঞেস করলুম। জানলার ওধারে ঝোপের ভেতরে বসে যারা মরার মাথা ছুঁড়ছিল তারাই। যদি ভূত হয় তাহলে কিন্তু বেশ মডার্ন ভূত টেনিদা, মানে বাদাম খায়, মুড়ি খায়, তেলে ভাজাও খায়। তেলে ভাজার শাল পাতার মুড়িও পাওয়া গেল কি না? টেনিদা বললে, তার মানে? ক্যাবলা বললে, তার মানে হলো এসব কোনো বদমাস আদমিকা কারসাজি, তারাই রাত্রিরে অমনি করে যাচ্ছে তাই রকম হেসেছে, ঘরের ভেতরে মরার মাথা ফেলেছে, অর্থাৎ আমাদের তাড়ানোর মতলব। তুমি পটলডাঙার টেনিদা, গড়ের মাঠে গোড়া পিটিয়ে চ্যাম্পিয়ন, তুমি এসব বদমাইশদের ভয়ে পালাবে এখান থেকে? ঠিক জানিস ভূত নয়? ঠিক জানি, ক্যাবলা বললে। ভূতে তেলে ভাজা চিনে বাদাম খায়, এ কথা কে কবে শুনেছে? তার ওপর তারা বিড়িও খেয়েছে, দু চারটে পোড়া বিড়ির টুকরোও ছিল। তাহলে বদমাস লোক। পটলডাঙা টেনিদা হঠাৎ বুক ঠুকে সোজা দাঁড়িয়ে পড়ল। মানুষ যদি হয় তবে বাবাজিদের এবার ঘুঘু আর ফাঁদ দুই দেখিয়ে ছাড়ব। চলে আয়, সব কুইক মার্চ বলে এমনিভাবে আমাকে একটা হ্যাঁচকা টান মারল যে আমি ছিটকে সামনের মেঝে গিয়ে পড়লুম। হাবুল সেন পেঁচার মতো বেজার মুখ করে বললে, কোথায় যেতে হবে? লোকগুলোর সঙ্গে একবার মোলাকাত করতে। আমরা কলকাতার ছেলে, আমাদের বক দেখিয়ে কেটে পড়বে ইয়ার কি নাকি? চল চল, ভালো করে একবার চারদিকটা ঘুরে দেখি। ক্যাবলা বললে, কিন্তু আমার ব্রেকফাস্ট? সেটা একেবারে লাঞ্চের সময় হবে, নে চল। হাবুল আর ক্যাবলা উঠে দাঁড়িয়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গেই একটা অদ্ভুত কাণ্ড ঘটল স্পষ্ট দিনের আলোয়। সেই বেলা আটটার সময় ঠিক আমাদের মাথার ওপর কে যেন কর্কশ গলায় বলে উঠল, বাহ, বেশ বেশ। তারপরে হা হা করে ঠাট্টার অট্টহাসি। কে বললে? কে হাসলো? কেউ না। মাথার ওপরে টালির চাল আর লাল ইটের ফাঁকা দেওয়াল, জনমানুষের চিহ্ন কোথাও নেই। যেন হাওয়ার মধ্যে থেকে ভেসে এসেছে কথাগুলো, আশ্চর্য শব্দগুলো।
আজকের গল্প এই পর্যন্তই। গল্প পাঠ কেমন লাগছে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।